মাতাজি
ভিডিও হচ্ছে নাকি? কোনো খবর থেকে নাকি?
আমি এই জগন্নাথের জন্য ভোগ রান্না করছি।
কত রকম আজকে কত রকমের রান্না হচ্ছে?
আমি অন্যান্য মাতাজিরা আছেন, ওনারা কিছু কিছু জগন্নাথের রান্নার জন্য পদের দায়িত্ব নিয়েছেন। তো আমি অলরেডি মানে তিরিশটা রান্না করে ফেলেছি।
আপনি চেষ্টা করেছেন তো কত কত রকমের রান্না হবে?
হ্যাঁ, তিরিশটা পদ করেছি, ছাপান্ন ভোগ হবে।
এটা জগন্নাথের সেই পুরীধামের সেই উপলক্ষেই আমাদের এই রথযাত্রা সারা বিশ্বব্যাপী এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সারা পৃথিবীতে প্রায় দুই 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 হাজারের উপরে রথযাত্রা সারা বিশ্বব্যাপী হচ্ছে। তা মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। সেই ভগবানের জগন্নাথের নাম হরিনাম মহামন্ত্র আজ সারা বিশ্বে প্রচারিত হচ্ছে। সেই সূত্রে আমাদের এই ঝাড়গ্রামও এই শহরে সেই জগন্নাথ রথযাত্রা উদযাপিত হচ্ছে।
তাহলে কি সমস্ত জায়গায় একই রকমের প্রসাদ হবে?
হ্যাঁ, একই রকম সারা বিশ্বব্যাপী।
আমি দেখতে পাচ্ছি সামনে রাখা রয়েছে প্রসাদ রাখা রয়েছে বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ
কি কি দেওয়া হবে?
আজ ছাপ্পান্ন ভোগ রান্না হবে। অন্ন, ডাল, সবজি, বিভিন্ন রকম শাক, অন্ন, ভাজি, শুক্তা, পিঠা, মালপোয়া, বরফি, ক্ষীর, এরকম দুধ এবং বিভিন্ন রকম ব্যঞ্জন, ছাপ্পান্ন রকমের আইটেম আজকে ভগবানকে ভোগ লাগানো হবে।
পুরীতেও তো দেখা যায় বাবার।